জাতীয় নিরাপত্তার যুক্তিতে যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞাকে কেন্দ্র করে কূটনৈতিক পাল্টা যুদ্ধের সূচনা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তের জবাবে পশ্চিম আফ্রিকার দেশ মালি ও বুরকিনা ফাসো যুক্তরাষ্ট্রের নাগরিকদের ওপর পূর্ণ ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে। পারস্পরিকতার নীতির কথা উল্লেখ করে দেশ দুটি জানিয়েছে, ওয়াশিংটনের একতরফা সিদ্ধান্ত আর তারা মেনে নেবে না। চলতি মাসে যুক্তরাষ্ট্র মালি ও বুরকিনা ফাসোর নাগরিকদের ওপর ভিসা নিষেধাজ্ঞা জারি করে। হোয়াইট হাউসের দাবি, জাতীয় নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন নির্দেশনায় যুক্তরাষ্ট্র ৩৯টি দেশের নাগরিকদের ওপর ভিসা বিধিনিষেধ আরোপ বা কঠোর করেছে। তালিকায় রয়েছে লাওস, নাইজার, সিয়েরা লিওন, দক্ষিণ সুদান, সিরিয়া ও ফিলিস্তিন কর্তৃপক্ষের ইস্যু করা ভিসাধারীরাও। এর প্রতিক্রিয়ায় মালির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, অবিলম্বে যুক্তরাষ্ট্রের নাগরিকদের ক্ষেত্রেও একই শর্ত কার্যকর করা হবে। বুরকিনা ফাসোর পররাষ্ট্রমন্ত্রী কারমাকো জ্যা মারি ত্রাওরেও একই অবস্থান ঘোষণা করেন। এর আগে নাইজার যুক্তরাষ্ট্রের নাগরিকদের প্রবেশে নিষেধাজ্ঞা দেয়। ২০২৪ সালের জুলাইয়ে মালি, বুরকিনা ফাসো ও নাইজার সামরিক শাসিত দেশগুলোর জোট অ্যালায়েন্স অব সাহেল স্টেটস গঠনের পর থেকেই যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের সম্পর্ক টানাপোড়েনের মধ্যে রয়েছে। বিশ্লেষকদের মতে, বৃহস্পতিবার থেকে কার্যকর হতে যাওয়া মার্কিন ভিসা নিষেধাজ্ঞাকে ঘিরে আফ্রিকা ও যুক্তরাষ্ট্রের কূটনৈতিক উত্তেজনা আরও বাড়তে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।